বোতল ফুটা করে বাসায় বানিয়ে নিলাম ভাইরাল সেই noodels. খেতেও খুব ভালো হয়েছিল, আমার কাছে তো ভালোই লেগেছে। আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রথমে আমি এখানে দুই কাপ আটা নিয়েছি, আর দুই কাপ আটার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়েছি। তারপর পানি দিয়ে এটা আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এই আটাগুলো দিয়ে অনেকগুলো noodels হয়েছে, প্রায় এক প্লেট noodels হয়েছে, যেগুলো আমরা প্রায় চার পাঁচজন খেতে পারবো। তো আমি এভাবে একটু একটু পানি দিয়ে মিশিয়ে যে এরকম একটা ব্যাটার তৈরি করে নিলাম। এখন আমি একটা বোতলের মুখ ফুটা করে নেব, একটু আগুন দিয়ে গরম দিয়ে তারপর পিন দিয়ে একটু ফুটা করে নিয়েছি। এখন আমি এটা বোতলে ভরে নেব। এভাবে আমি ভরে নিচ্ছি। ব্যাটারটা ভারী হয়ে গেলে একটু পানি মেশানো যাবে, সমস্যা নেই। তো আমি এখন বোতলে ঢুকিয়ে নিলাম। তারপর আমি চুলায় চলে যাব। এখন আমি একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হওয়ার পরে অল্প একটু তেল দিয়ে দিলাম। তেল না দিলেও চলবে, তাও একটু দিয়ে দিলাম। এখন বোতলে হালকা প্রেস করে আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নুডলসের শেপ দিয়ে নিলাম। বেশিক্ষণ সময় লাগবে না, এই তো হয়ে গিয়েছে দেখেন। এখন আমি হাত দিয়ে উঠিয়ে নেব। আমি প্রায় অনেকগুলোই বানিয়ে নিয়েছি। এভাবে আমি প্রত্যেকটা বেজ তৈরি করে নেব। তারপর আমি নুডলসটা রান্না করে নেব। এ তো দেখেন আরেকবার তৈরি করে নিচ্ছি, আপনাদের দেখিয়ে দিলাম। আর আমার কাছে তো খুবই ভালো লেগেছে, ইউনিক একটা recipe. তো এভাবে করে আমি সবগুলো noodels তৈরি করে নিলাম। দেখেন কি সুন্দর হয়েছে। আমি তো তৈরি করতে করতে বেশ কয়েকটা খেয়েও ফেলেছি। এভাবে খেতেও আমার কাছে খুব ভালো লেগেছে, ছিটা পিঠার মতো। নুডলসটা রান্না করার জন্য আমি এখানে পেঁয়াজ, ধনেপাতা, তারপর কাঁচামরিচ, টমেটো এগুলো কেটে নিয়েছি। এখন আমি কড়াইতে অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেওয়ার পর আমি পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব তেলের সাথে একটু ভেঙে তারপর ভালো করে ভেজে নিচ্ছি। এখন আমি পেঁয়াজের মধ্যে ডিম ভেঙে দেব। আমি এখানে একটা ডিম ব্যবহার করেছি, আমার একটা দিয়েই হয়ে যাবে এই রান্নাটা। আর একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি ডিমটাও পেঁয়াজের সাথে ভেঙে একদম মিশিয়ে নিয়েছি। তারপর আমি কাঁচামরিচ, টমেটো এগুলোও দিয়ে দিলাম। বেশি কোনো মশলা ব্যবহার করব না, সিম্পলভাবে রান্না করব। আর একটু হলুদ দিয়ে দিলাম, খুবই ভালো লেগেছে রান্নাটা। একটু লবণও দিয়ে দিলাম, যেহেতু আগে লবণ দিয়েছি তাই এখন একটু কম দিলাম, না হলে আবার বেশি হয়ে যাবে। আর একটু মশলা দিয়ে দিলাম, তারপর একটু টেস্টি সল্ট দিয়ে দিলাম। এখন নুডলসগুলো দিয়ে দিব, দিয়ে এগুলোর সাথে আমি ভালো করে মিশিয়ে নিব। এই যে নুডলসগুলো দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মশলাগুলোর সাথে উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। দেখেন কি সুন্দর হয়েছে, কালারটা সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছিল। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যেহেতু আমার হয়ে গিয়েছে, লাস্ট পর্যায়ে আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। এখন আমার রান্নাটা প্রায় শেষ। এখন আমি একটা প্লেটে এগুলো নামিয়ে নেব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখেন এই তো নামিয়ে নিয়েছি, কি সুন্দর হয়েছে দেখতে। দেখেন অনেক ভালো হয়েছে খেতে। এভাবে আপনারাও সবাই তৈরি করতে পারেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।